খান থেকে শুরু করে শাকিব খান থেকে শুরু করে বাংলাদেশের নাট্য থেকে সিনেমা ইন্ডাস্ট্রির অনেক বড় বড় ব্যক্তিদেরকে খুব সুকৌশলে যে ব্যক্তিটি খুব ভাবে সুন্দরভাবে ক্রিটিসাইজ করে মাইনাস করা দেওয়ার চেষ্টা করেছেন, সেই তৌহিদ আফ্রিদি কিছুক্ষণ আগেই কিন্তু অ্যারেস্ট হয়েছে সুদূর বরিশাল থেকে। ব্রেকিং নিউজ, ধামাদার নিউজ, সবাইকে বলছি ধামায়া দেন শেয়ার। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটার মাই টিভির সিইও তৌহিদ আফ্রিদি অ্যারেস্ট, অর্থাৎ পুলিশের হাতে ধরা দিয়েছেন তৌহিদ আফ্রিদি। রীতিমতো আপনারা নিশ্চয় অবগত আছেন, তার বাবাকেই ঠিক কিছুদিন আগেই অ্যারেস্ট করা হয়েছে। ঠিক তার কিছুদিন পরেই সাংবাদিক ইলিয়াস, মেবি ইলিয়াস ভাই আর হচ্ছে কয়েকজন মিলে চব্বিশ ঘন্টা কিংবা বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিয়েছিল যে তাকে অ্যারেস্ট করার জন্য। ঠিক যেমন কথা তেমন কাজ, তৌহিদ আফ্রিদিকে রীতিমতো বরিশাল থেকে অ্যারেস্ট করে মেবি ঢাকায় নিয়ে আসা হয়েছে। জাস্ট একটা বার চিন্তা করেন, পাপ কখনো বাপকে ছাড়ে না, পাপ কখনো কাউকে ছাড়ে না। টুডে অর টুমোরো প্রকৃতি কিন্তু সেটা দেখে নেয়। সেটা কিন্তু তৌহিদ আফ্রিদির ক্ষেত্রে হয়েছে। তৌহিদ আফ্রিদি কিন্তু as a human being as a human being যে সে যেসব মানবতার কাজ করতেন, হিউম্যানিটি দেখাতেন সোশ্যাল মিডিয়াতে, কাউকে কাউকে দান করা, এটা করা, সেটা করা, এটা এটা আমি আবারও বলছি, এটা ভালো, এটা ভালো, বাট এইটার ভিতরে যে অন্য কিছু ছিল সেটা কিন্তু আসলে ভালো না। তৌহিদ আফ্রিদি যে কাজগুলো করেছে, রিক্সা কিনে দিয়েছে অনেক, তৌহিদ আফ্রিদি কিন্তু সত্যি কথা আফ্রিদি ভাই অনেক সোশ্যাল ওয়ার্ক করেছে নিঃসন্দেহে, খুব যেগুলো সামাজিক কার্যক্রম সেগুলো সে করেছে আনডাউটলি আনডাউটলি, বাট পাপ কখনো তো ভাই বাপকে ছাড়ে না। নিশ্চয়ই তৌহিদ আফ্রিদির সম্বন্ধে কোনো অ্যালিগেন্স আছে, কারণ এই গভর্নমেন্ট মানে এই তত্ত্বাবধায়ক সরকার, উনি কখনোই কাউকে জেচ্ছাকে অ্যারেস্ট করবে না, কারণ এটা কোনো দলীয় সরকার নয়। সো বুঝতেই পারছেন, ওই জায়গা থেকে তৌহিদ আফ্রিদির হয়তোবা কোনো চলাকলা কোনো কিছু পেয়েছে, হয়তোবা সে প্রিভিয়াস গভর্নমেন্টের সময় কিছু একটা হয়েছে, সবকিছু মিলিয়ে আর কি থাকে না, তাহলে তো আসলে এক হাতে বাজে না, এটাকে বাজাইতে হয়। তো সেই জায়গা থেকে হয়তো বা তৌহিদ আফ্রিদির কোনো এলিগেন্স ছিল, কোনো কিছু হয়তো বা একটা ছিল, তো সেই জায়গা থেকে তৌহিদ আফ্রিদিকে অ্যারেস্ট করা হয়েছে। সো দেখা যাক, I think যে এটা আসলে বুঝতেছি না কি হবে, কোন দিকে যাবে, বাট এটা আইনগত ব্যাপার, সেদিকেই যাওয়া উচিত, যেটা সুস্থ তদন্ত হোক, যেটা সেই সেভাবেই হোক। সো নিঃসন্দেহে এটা ভালো কিছু হয় নাই, ভালো কিছু হয়েছে, হয় নাই কি হয় নাই সেটা আপনারা বিচার করবেন, বিশ্লেষণ করবেন। But as a Towhid Afridi আমি তার ফ্যান ছিলাম, সিরিয়াসলি বলছি। বিশেষ করে ব্লগস ভিডিওগুলো, যেগুলো ফর the first time বাংলাদেশে ব্লগ ওয়ার্ডটাই কিন্তু তৌহিদ আফ্রিদি লঞ্চ করেছে, ব্লগস সেটা কিন্তু তৌহিদ আফ্রিদি লঞ্চ করেছে। এবং ইভেন আপনারা জানেন কিনা, তৌহিদ আফ্রিদি সিরিয়াসলি বলতেছি অনেক সোশ্যাল ওয়ার্ক করেছে, এটা জাস্ট আনবিলিভেবল, মাইন্ড ব্লোয়িং। তার বাবা টাকা ছিল, সবকিছু সে শো অফ ছিল, ফাইন, সে শো অফ করেছে, বাট সে ভালো কাজ করেছে, সে ডেফিনেটলি দেশের জন্য অনেক ভালো কাজ করেছে। বাট ওই যে থাকে না যে সঙ্গদোষে লোয়া বাসে আমার বড় ভাই একটা কথা বলছে, কথা বলে প্রায় সময় বলে, সো এটাই আর কি, সঙ্গদোষে লোয়া বাসে গেছে আর কি। শেষকালে এসে ধরাটা খেয়ে গেল আর কি। শেষকালে বলতে যে লাস্ট এই যে এই ছাত্রদের আন্দোলনে কিছু একটা হয়তো বা, আর এখন একটু ধরপাকড় হবে ভাই, এখনই তো ধরপাকড় হবে, সামনে নির্বাচন না, ধরপাকড় তো এখনই করা লাগবে। যাই হোক, দিন শেষে ভালো কিছু হোক খারাপ কিছু হোক সেটা পরের ব্যাপার, বাট তৌহিদ আফ্রিদি যদি কোনো রং না করে থাকে তাকে ছেড়ে দেওয়া হোক। অ্যাজ এ আমি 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 সিরিয়াসলি তৌহিদ আফ্রিদির অনেক বড় ফ্যান, সিরিয়াসলি বলছি। বাট উনি মাঝে মাঝে তো সাকিব মেগাস্টার শাকিব খানকে ব্যঙ্গ করতো, ইয়ে করতো, ইয়ে করতো, বাট তার সাথে একটা মিউচুয়াল হয়ে গেছে, কিন্তু মিউচুয়াল হয়ে গেছিলো। শাকিব খানের হারলেন নিয়েও সে কাজ করেছে, আপনারা জানেন। তো সবকিছু মিলিয়ে আসলে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর দিকে গেছে, বাট তারপরে যে বারবার কথা বলতে পাপ কখনো বাপকে ছাড়ে না। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি।